নমস্কার, আমি পাপরি ভট্টাচার্য, একজন সমাজসেবী বলবো না, চেষ্টা করি সমাজের জন্য কিছু করার। শুনলাম কি পজিটিভ বার্তা একটি চ্যানেল আমাদের ত্রিপুরা রাজ্যে হয়েছে, আমি খুব আনন্দিত হয়েছি। কেন কি এই যে পজিটিভ বার্তা মানে আমাদের জনগণের জন্য ভালো, যত আছে যত কিছু এই দুস্থদের জন্য বা ধরুন সমাজ সমাজের মাধ্যমে যেই ভালো কাজ খারাপ কাজগুলো হচ্ছে সেগুলা করার দেখার জন্য এবং সেই পজিটিভ বার্তাতে প্রচার করার জন্য আমিও চাই সারা দেশের মানুষ শুনুক, ভালো জিনিসটাও শুনুক আর খারাপ জিনিসটাও যেন শুনুক। যেরকম সারা দেশেই ড্রাগস নিয়ে, তারপর বাচ্চাদের ছেলে মেয়েদের ড্রাগস, ব্রাউন সুগার এসব নিয়ে কী যে হচ্ছে, আমাদেরও ছেলে আছে, আমরাও দেখছি সমাজ কিভাবে চলছে। চেষ্টা করছে সরকার, চেষ্টা করছে, কিন্তু আমাদেরও এগিয়ে আসতে হবে, আমাদের জনসাধারণের এগিয়ে আসতে হবে। সাথে সাথে পজিটিভ বার্তাকে অনেক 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 ধন্যবাদ, এই যে আমাদের ত্রিপুরা রাজ্যে চ্যানেলের মাধ্যমে, স্যাটেলাইট চ্যানেলের মাধ্যমে আত্মপ্রকাশ করেছে, এজন্য অসংখ্য ধন্যবাদ। আমরা আছি আপনাদের সাথে, আছি, থাকবো, আপনাদের সহযোগিতা যখন চাইবেন আমরা করব, এগিয়ে আসবো আমরা। নমস্কার।